শীতকালে সবাই পিঠা খাবে না এরকম তো হতেই পারে না, আমরাও শীতকালে অনেক পিঠা খাই। এই যে চলে আসলাম একটি নতুন পিঠা নিয়ে। আজকে এই পিঠাটি প্রথম বানাচ্ছি, কেমন হবে জানি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে এক বাটি চাউলের গুঁড়া নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি। এখন অল্প অল্প পানি দিয়ে আমি এটি পানির সাথে মিশিয়ে নিচ্ছি। একবারে পানি বেশি দিলে সেটি ভালো হবে না ব্যাটারটি, সেই জন্যই অল্প অল্প করে পানি দিচ্ছি আর এটা মিশাচ্ছি। খুব ভালো করে মেশাচ্ছি যাতে কোনো আটার দলা না থাকে, সেই জন্যই ভালো করে মেশাতে হবে। আমিও সেরকমই করছি, খুবই ভালো করে মেশাচ্ছি। পিঠাটা কি দিয়ে খাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব এখন। এই পিঠাটি পারফেক্ট হওয়ার জন্য আমি একটু গরম করে নিচ্ছি পিঠার গুলাটি। আর ব্যাটারটি মনে হচ্ছে পারফেক্ট হয়েছে, খুব বেশি পাতলাও হয়নি আবার ঘনও হয়নি, একবারে এই জিনিসটা ঠিক হয়েছে। চুলায় ফ্রাই প্যানটি বসায় দিয়ে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি ব্যাটারটি দিচ্ছি। ব্যাটারটা দুই চামচ দেওয়ার পরে আমি এখন চারিদিকে ঘুরাই দিচ্ছি। আমি এখন ফ্রাই প্যানের ঢাকনা দিয়ে ঢেকে দেবো যেন পিঠাটি পারফেক্ট হয়। দুই তিন মিনিটের ভিতরেই একটি পিঠা হয়ে যাচ্ছে। আমি এখানে কোনো ভিডিও স্কিপ করে নিয়ে আমি যেরকম পিঠাটি তৈরি করছি সেরকমই আপনাদের দেখানোর চেষ্টা করেছি। প্যানে তেল ব্রাশ করে দেওয়ার কারণে অনায়াসে পিঠাটা উঠে আসছে খুব সুন্দরভাবে। খুবই অল্প টাইমের ভিতরে এই পিঠাটি হয়ে যাচ্ছে। কিন্তু আমি প্রথমে এই পিঠাটা বানাচ্ছি, আমি কি দিয়ে খাচ্ছি সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। এই যে আমি এখন দেশি মুরগির ঝোল আর দেশি মুরগির মাংস আলু দিয়ে রান্না করেছি, সেটাই দিয়ে আমরা এখন এই পিঠাটি খাবো। আমি এই পিঠাটার নাম দিয়েছি মাকড়সার জাল পিঠা। পিঠাটি দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ টেস্ট। মাংস দিয়ে তো অনেক পিঠাই খেয়ে থাকি আমরা, কিন্তু এই মাকড়সার জাল পিঠা খেয়ে খেতে গরম গরম খেতে খুবই টেস্ট লাগছে। অনেকে হাঁসের মাংস দিয়ে খায়, গরুর মাংস দিয়ে খায়, কিন্তু দেশি মুরগির ঝোল দিয়ে এই পিঠাটা খেতে খুবই অসাধারণ। আপনাদের এই পিঠা রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।